আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য একটি ব্রেকিং নিউজ। তো তোমরা যেমনটি জানো যে ইতিমধ্যে ৫টি মাস প্রায় পার হতে চলল, যে এই মাসেরই ২৩ তারিখে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হওয়ার কথা ছিল। তো কোনো এক কারণে সেটি হচ্ছে না। তো এটা অনুষ্ঠিত হবে আগামী ৭ই জুলাই থেকে, অর্থাৎ ঈদের পরে। বিষয়টি কেমন অবাক হচ্ছে, তাই না? হ্যাঁ, এমন একটি নোটিশ ছাপা হয়েছে, তো যাতে বলা হয়েছে যে নানান বিরতি এবং একই সাথে সাম্প্রতিক সময়ে এসে তীব্র তাপদাহের ক্লাসরুমে যথাযথ সম্পন্ন না হওয়া, এই নানান কারণে এই পরীক্ষাটি পিছিয়ে যাচ্ছে। তো তোমাদের এবছরে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন উৎসব হতে যাচ্ছে ৭ই জুলাই, অর্থাৎ ঈদের পরে। তো যদি আমরা রুটিনটার দিকে তাকাই, তো যেমনটি দেখতে পাচ্ছি এটি শুরু হচ্ছে ৭ই জুলাই। ষষ্ঠ শ্রেণীর প্রথম যে পরীক্ষাটা সেটা হচ্ছে বাংলা, সপ্তমের ধর্ম, অষ্টমের জীবন ও জীবিকা, নবমের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো যদি এভাবে আমরা যাই ক্রমান্বয়ে ৭ তারিখের পর ৯ তারিখ, এরপর ১০, ১১, ১৪, ১৫, ১৬, ১৮, অতঃপর ২১, ২২, এইভাবে। তো এই হচ্ছে মোটামুটি রুটিনটি। তো আমরা চেষ্টা করব, যেহেতু রুটিন প্রকাশিত হয়েছে, পরবর্তীতে আবার কোন বিষয় কিভাবে পরীক্ষা হবে তার জন্য মূল্যায়ন নির্দেশিকা থাকবে, তো এই ব্যাপারে আমরা বিস্তারিত জানাবো। তো যদি সে ব্যাপারে আপডেট পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার আশা করছি। তো ইনশাআল্লাহ বিস্তারিত রুটিনে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।